আপনি কি জানেন আপনার টিকটক অ্যাকাউন্টের তথ্য হয়তো চীনে সংরক্ষিত হচ্ছে?
বাংলাদেশের রাজনীতির আঙিনায় যেন ফের উঠেছে অদ্ভুত এক ঝড়ের আভাস।
হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সম্প্রতি এমনই এক খবর সামনে এসেছে।
সর্বত্র কানাঘোষা BNP নাকি আসছে ক্ষমতায়, হাতে থাকবে দুশো নব্বইটি আসন।
অনেকেই বলবেন, আরে ভাই, আমি তো শুধু মজার ভিডিও দেখি বা বানাই, টিকটকে আমার তথ্য কেউ নিচ্ছেই বা কেন?
দলটির উচ্চ পর্যায়ের কল্পনায় ইতোমধ্যে গড়ে উঠেছে সরকারের রূপরেখা।
আপনার ভাবনা একদম স্বাভাবিক, কিন্তু এখন যে তথ্য সামনে আসছে সেটা জানলে হয়তো আপনার টিকটকের উপর বিশ্বাসটাই বদলে যেতে পারে।
তারেক রহমান প্রধানমন্ত্রী, খালেদা জিয়া রাষ্ট্রপতি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পিকার আর মির্জা আব্বাস স্বরাষ্ট্রমন্ত্রী।
দু হাজার পঁচিশ সালের দশই জুলাই ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ ডেটা সুরক্ষা সংস্থা আয়ারল্যান্ডের ডেটা প্রোটেকশন কমিশন, সংক্ষেপে ডিপিসি, তারা অফিসিয়ালি জানিয়েছে যে টিকটকের বিরুদ্ধে তারা নতুন এক তদন্ত শুরু করেছে।
এমনকি ফজলুর রহমানকে বাদ দেওয়া হলেও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে তার নামই নাকি সবচেয়ে মানানসই। লন্ডন ভিত্তিক যোগাযোগ সূত্রের খবর, মন্ত্রিসভার বাকি আসন বন্টনও প্রায় নিশ্চিত হয়ে গেছে। প্রশ্ন একটাই, বাস্তবতায় কি BNP সত্যি ক্ষমতায় ফিরছে?
তাদের সন্দেহ হচ্ছে টিকটক ইউরোপের ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য, সেটা হতে পারে আপনার অবস্থান, ফোন ব্যবহার, এমনকি মেসেজ বা কন্টেন্ট, সেগুলো চীনে পাঠাচ্ছে অথবা ওখানেই জমিয়ে রাখছে।
পাঁচ আগস্টের পর থেকে জানুয়ারি অবধি দেশবাসীর বড় অংশই ধরে নিয়েছিল বিএনপির শাসন ফিরে আসা সময়ের অপেক্ষা। জামায়াত, NCP, চরমোনাই সহ জোটের সহযোগীরাও সেই বাস্তবতায় অভ্যস্ত হচ্ছিল।
আর এটা ইউরোপের করা জিডিপিআর আইন অনুযায়ী ঠিক কিনা সেটাই এখন তারা খতিয়ে দেখছে।
কিন্তু ফেব্রুয়ারি থেকে যেন চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করে।
এটা কিন্তু কোনো সাধারণ তদন্ত না, বিষয়টা অনেক গভীর, কারণ টিকটকের মূল কোম্পানি বাইটড্যান্স হচ্ছে চীনা।
ভেতরের ঘা চেপে ধরেছে দলটিকে। আন্দোলন সংগ্রামে সতেরো বছর ধরে নির্যাতন, জেল জুলুম আর গুমের শিকার হওয়ার যে ইতিহাস ছিল তা ম্লান হয়ে যাচ্ছে কিছু নেতা ও তৃণমূলের কর্মকাণ্ডে।
এমন অবস্থায় অনেকেই বলছেন টিকটক আসলে চীনের সরকারি সংস্থাগুলোর চাপে ব্যবহারকারীদের ডেটা শেয়ার করতে বাধ্য হতে পারে।
শামসুজ্জামান দুদুর বিতর্কিত মন্তব্য, ফজলুর রহমানের মুজিব প্রেম, রুমিনা ফারহানার আওয়ামী লীগ প্রীতি কিংবা সালাউদ্দিন আহমেদ আমির খসরুর ভারত কানেকশন সবকিছুই নেতিবাচক প্রতিক্রিয়া ফেলছে সমর্থকদের মনে।
একটু চিন্তা করুন তো, একটা কিশোর বা তরুণ যখন মজা করে ভিডিও বানাচ্ছে, অনেক সময় নিজের মুখ, জায়গা, আশপাশ সবকিছু এমনভাবে ক্যামেরাবন্দি করে ফেলছে যার মাধ্যমে সহজেই জানা যায় সে কোথায়, কাদের সঙ্গে কি করছে।
তৃণমূলে গড়ে উঠেছে খুন, চাঁদাবাজি, দখল আর ছিনতাইয়ের রাজত্ব।
আর এই ব্যাকগ্রাউন্ডেই উঠছে প্রশ্ন, এই ডেটাগুলো কি সত্যি নিরাপদ?
সর্বশেষ মিটফোর্ড কাণ্ড যেন দলের জনপ্রিয়তার ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। এমনকি বিএনপিপন্থী বুদ্ধিজীবীরাও স্বীকার করেছেন পতনের ধারা শুরু হয়েছে।
টিকটক যদিও বলছে তাদের ইউরোপীয় ব্যবহারকারীদের তথ্য তারা সংরক্ষণ করছে ডাবলিন ও নরওয়ে ডেটা সেন্টারে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ডেটা কি কখনো চীনে যায় না?
বিএনপির পাঁচজন ঘনিষ্ঠ বুদ্ধিজীবীর একজন জিয়া হাসান তার সাম্প্রতিক পর্যবেক্ষণে লিখেছেন, ইস্কাটনে আমার অফিসের সামনে অনেকগুলো টংঘর।
যদি যায় তাহলে সেটা কিভাবে, কার অনুমতি নিয়ে, আর কোনো সুরক্ষা ছাড়াই কি?
কাজের ফাঁকে দুধ চা খেতে গিয়ে গল্প করি দোকানিদের সঙ্গে।
আর এটা মনে রাখা দরকার, এটাই কিন্তু টিকটকের বিরুদ্ধে প্রথম অভিযোগ না।
একদিন দেখি দোকানের ছেলে অনুপস্থিত।
এর আগেও দু হাজার তেইশ সালে কোম্পানিটি পঁয়ত্রিশ কোটি ইউরো জরিমানা দিয়েছিল শিশুদের তথ্য সুরক্ষা না করতে পারার জন্য।
পরে জানলাম মির্জা আব্বাসের মিটিংয়ে জোর করে ধরে নিয়ে গিয়েছিল। সারা সকাল নষ্ট, দু হাজার টাকার ক্ষতি। শুধু সে নয়, আশেপাশে আরও দোকানি ও স্টাফদের নিয়ে গিয়েছিল।
একটা সোশ্যাল অ্যাপস যদি শিশুদের তথ্য অবহেলা করে, তাহলে বড়দের ক্ষেত্রেও কি সেই ঝুঁকি নেই?
গরিব মানুষের ওপর বিএনপির এই জুলুম কি আল্লাহ সহ্য করবেন? জিয়ার প্রশ্ন, এভাবে সমাবেশে মানুষ জড়ো করে যে দল, সেই দলকে কি সাধারণ মানুষ ভোট দেবে?
আসলে দিন দিন আমরা বিভিন্ন অ্যাপে এতটাই নিমগ্ন হচ্ছি যে আমরা নিজেরাও জানি না কোথা থেকে আমাদের তথ্য কে নিয়ে যাচ্ছে।
তিনি আরও লিখেছেন, ব্যক্তিগত পরিচিত জনদের মধ্যে বিএনপির প্রতি ক্ষোভ প্রবল।
টিকটক তো শুধু একটা উদাহরণ।
কেউ বিএনপিকে ভোট দেওয়ার ঠিকাদারি নেয়নি, ভালো বিকল্প পেলে তাকেই ভোট দেবে।
আমরা বুঝে উঠতে পারি না আমাদের নিজেদের অজান্তেই আমাদের সমস্ত তথ্য কেউ একজন সংগ্রহ করে রাখছে।
এমনকি সেই দোকানের মতো সাধারণ মানুষ যার দিনমজুরি ভেসে গেছে, কেনই বা বিএনপিকে সমর্থন করবে?
ভবিষ্যতে কিভাবে ব্যবহার করবে সেই ডেটা আমরা আর কখনোই ফিরে পাবো না। এই তদন্ত যদি বলে দেয় যে টিকটক আসলেই ইউরোপীয় আইন ভঙ্গ করেছে, তাহলে শুধু জরিমানা না, পুরো ইউরোপেই অ্যাপটির কার্যক্রম বন্ধ হওয়ার সম্ভাবনা বের হয়ে আসবে।
দলের ভেতরের যুক্তি, গ্রামে নাকি মানুষ এখনো মার্কা দেখে ভোট দেয়। কিন্তু জিয়ার মতে স্থায়ী ভোট ব্যাংক আসলে নেই। ঐতিহাসিকভাবে BNP তিরিশ শতাংশ ভোট পায় এমন নির্দিষ্ট কোনো এলাকা এখন আর নেই।
আর আমরা যারা টিকটকে এখনো সক্রিয়, তাদেরও বড় একটি প্রশ্নের মুখোমুখি হতে হবে, আমাদের প্রাইভেসি কি আমরা নিজেরাই ত্যাগ করছি?
আওয়ামী লীগের প্রতি হিন্দু সম্প্রদায়ের টান ছাড়া স্থায়ী সমর্থক প্রায় নেই। পরিসংখ্যান বলছে বিএনপির স্থায়ী ভোট সর্বোচ্চ দশ শতাংশ, টিকটকের ভবিষ্যৎ কি হতে পারে?
তো এবার বলুন, যা ক্রমশ কমছে। বাকি সুইং ভোটাররা কাজ দেখে ভোট দেয়, কখনো আওয়ামী লীগ, কখনো BNP.
আমরা সাধারণ ব্যবহারকারীরা কি কোনোভাবে নিশ্চিত থাকতে পারি যে আমাদের তথ্য নিরাপদ?
আবার তাদের বড় অংশ জামায়াত, চরমোনাই বা NCP র দিকে সরে যেতে পারে।
এই প্রশ্নগুলো আর শুধু আইনের বিষয় নয়, এখনকার দুনিয়ার ডেটা মানেই সবচেয়ে বড় শক্তি।
জিয়া মনে করেন আগামী নির্বাচন পুরোপুরি অনিশ্চিত। উনিশশো একানব্বই সালের মতো উল্টোপাল্টাও হতে পারে।
আর এই শক্তি যদি কোনো অজানা বা অবিশ্বস্ত কারো হাতে চলে যায়, মনে রাখবেন ফলাফল হতে পারে ভয়ানক, আপনি যতই সাধারণ একজন ব্যবহারকারী হন না কেন।
BNP আত্মবিশ্বাসী যে তারা ক্ষমতায় ফিরবে, কিন্তু শেষ মুহূর্তে ইসলামী জোটই জয় পেতে পারে। দলটির নেতারা এই সম্ভাবনা মানতে নারাজ। অথচ কিছু নতুন বাস্তবতা উপেক্ষা করা যাচ্ছে না।
আপনি কি এখনো টিকটক ব্যবহার করছেন?
প্রথমবার চার কোটি তরুণ, নতুন ভোটার, গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের তীব্র প্রভাব।
এই খবর জানার পর কি আপনি একটু চিন্তিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
আজ গ্রামের রিকশা চালকেরও ফেসবুক, ইউটিউব আছে। ফলে তারা বিএনপির কর্মকাণ্ড যেমন জানতে পারছে, তেমনি অন্য দলের সাফল্য সম্পর্কেও অবগত হচ্ছে। এদিকে এটিএন নিউজের সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, আগামী নির্বাচনে BNP পাবে বারো শতাংশ, NCP পাবে বারো শতাংশ আর জামায়াত পঞ্চান্ন শতাংশ ভোট। ভোটার সংখ্যা সাত লাখ তিন হাজার, যেখানে জামায়াত বিএনপির চেয়ে পাঁচ গুণ এগিয়ে। ফেসবুকের মতো বট আইডি দিয়ে কারচুপি করা ইউটিউবে সম্ভব নয়, কারণ এখানে ভোট দেওয়ার জন্য বৈধ ইমেল আইডি লাগে। এর আগের বেশ কিছু জরিপেও জামায়াতের এমনই অগ্রগতি দেখা গেছে। তাহলে কি BNP অধপতনের পথে, নাকি আসলেই তারা দুশো নব্বই আসন নিয়ে ফিরছে ক্ষমতায়? জনমনে প্রশ্নের ঝড় থামছে না। অস্থিরতার মধ্যেই রাজনৈতিক অঙ্ক কষছে সবাই। বিএনপির প্রতীক্ষিত জয়ের স্বপ্ন কি বাস্তবের রূপ নেবে, নাকি শেষ মুহূর্তে পাল্টে যাবে পুরো খেলা? উত্তর দেবে সময়ই।